Audio Jungle. Audio Jungle.
Nituria যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হল রাখি উৎসব। নিতুরিয়াব্লকে কমিউনিটিহলে রাখি বন্ধন উৎসব পালন করা হয়। জনাদন্ডি স্কুলের ছাত্রীরা সেলফি পয়েন্টে রাখি পরিয়ে রাখি উৎসব পালন করেন। উপস্থিত ছিলেন নিতুরিয়ার বিডিও প্রবীর কুমার সিনহা, নিতুরিয়া পঞ্চায়েত সমিতির সভাপতি শান্তিভূষণ প্রসাদ যাদব, নিতুরিয়া যুব কল্যাণ দপ্তরের আধিকারিক অমিত কুমার মণ্ডল, পুরুলিয়া জেলা পরিষদের সদস্য বাবুজান হেমব্রম, সদস্যা সন্তোষী দত্ত বাউরি, নিতুরিয়া পঞ্চায়েত সমিতির সদস্যা সরস্বতী টুডু সরেন, রায়বাদ অঞ্চলের প্রধান উমারানী মাহাতো, গ্রাম পঞ্চায়েতের সদস্য অভয় মণ্ডল সহ বিশিষ্টজনেরা।
আজকে অনুরোধ করবো, গ্রুপ ডান্স করবে বলে।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দ্বারে। আগুনের পরশমণি ছোঁয়াও।
সবাই মিলে একসাথে আস্তে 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 আস্তে।
কিছু উপরে চলে যাও, কিছু মেয়েরা উপরে চলে যাও।
তোরাই সবাইকে দে।
এই চিত্ত,
একটা ছোট একটা টিফিনের ব্যবস্থা আছে, হ্যাঁ, তোমরা কেউ যাবে না।
নীলগঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। নীলগঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, হে গম্ভীর হে গম্ভীর। নীলগঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় অম্বর, হে গম্ভীর, হে গম্ভীর। বর্ষণ গীত হল মুখরিত মেঘমন্দ্রিত ছন্দে, মেঘমন্দ্রিত ছন্দে। কদম্ব বন গভীর মগন আনন্দ ঘন গন্ধে, নন্দিত তব উৎসব মন্দির, নন্দিত তব উৎসব মন্দির। হে গম্ভীর, হে গম্ভীর, নীলগঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর, হে গম্ভীর। দহন শয়নে তপ্ত ধরণী পড়েছিল পিপাসার তাপ, পাঠালে তাহারে ইন্দ্রলোকে অমৃত বাড়ির বার্তা। দহন শয়নে তপ্ত ধরণী পড়েছিল পিপাসার তাপ, পাঠালে তাহারে ইন্দ্রলোকে অমৃত বাড়ির বার্তা। মাটির কঠিন বাধা হলো ক্ষীণ, দিকে দিকে হলো জীর্ণ, নব অঙ্কুর জয় পতাকায় ধরাতল সমাকীর্ণ। ছিন্ন হয়েছে বন্ধন বন্দি, ছিন্ন হয়েছে বন্ধন বন্দি। হে গম্ভীর, হে গম্ভীর, নীলগঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর, হে গম্ভীর। বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর।